মুরগির চামড়া দিয়ে মান গিরির ঝোল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মধু।
তো তুমি আজকে কি রান্না করছো?
আমি দেখো আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া ভালোবাসায় ভালো আছি। তো এই যে আমি আজকে রান্না করব, নতুন রেসিপি দেব, মুরগির চামড়া দিয়ে আর এই পা দিয়ে এই মানগিরি রান্না করবো। দেখো আমি
ও
চাকা চাকা করে কুইটি সুন্দর করে মানগিরি দিয়ে চামড়া দিয়ে আর ঠ্যাং দিয়ে রান্না করবো আমি। চামড়া দিয়ে ঠ্যাং দিয়ে আন্দাজ জন্য এবার আমি মানগিরিটা কুইটে নেব। মানগিরিটা অনেক সুন্দর সাদা। তো এই যে আমার মানগিরি কুটা হয়ে গেছে, চামড়া ঠ্যাং সবকিছু কুটা হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে নিয়ে রান্না করব। মানগিরি রান্নার জন্য মানগিরিটা প্রথমে আগে আমি ভাপ দিয়ে নেবো, এই যে সিদ্ধ করে নেবো পানিতে। ভাপ দেওয়ার কারণ হয়েছে যদি মুখ না চুলকায় সেই কারণে। মানগিরি আমার ভাপ দিনা হয়ে গেছে, এবার আমি তুলে নেব ঝুড়িতে, তারপরে ধুয়ে রান্না করব। আমার ভাপ দিনা হয়ে গেছে, এই যে এবার আমি তুলে নিলাম। তারপর সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমি তরকারিটা চড়ে নেব। তারপর সব রকম মশলা বাটা আমি একবার এবার ঢেলে দিলাম, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচি ফল, জিরে, ধনে, তেজপাতা। মশলাটা আমার সব কিছু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চামড়াটা ঠ্যাংটা ঢেলে দেবো, সুন্দর করে নেড়ে চেড়ে তারপর মো দেবো। আমি মানগিরি গুলা ঢেলে দেবো, ভাপ দিয়ে রেখে দিলাম। এই যে এরকম সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে মো দেবো। তরকারিটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার আমি মো দিয়ে দেবো। এই যে বেশি ঝোল করবো না, তার জন্য মো দিলাম অল্প করে। মানগিরি ভাপে সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তরকারি আমার রান্না হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে নামিয়ে নেবো তরকারিটা। এই যে ছিটে দিলাম, এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। সুন্দর করে আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর কালার এসছে তরকারিটার, সুন্দর একটা কালার, সুন্দর কালার এসছে, গলে গেছে মানগিরিটা একদম মাটির আলুর মতো।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর।
আমি এই যে আমার বাসার মানগিরি দিয়ে আর মুরগির চামড়া দিয়ে রান্না করেছি ঠ্যাং দিয়ে। তো এক কথায় বলা যায় মাটির তলকার আলু আর মানগির সমান। আমার মানগিরি খুব ভালো, একদম গলে গেছে, মুখও চুলকায় না।
মা তাহলে তুমি তুলে দাও,
আচ্ছা দিচ্ছি আমি।
তুমি আজকে খাই দাও মা, কতদিন খাই দাওনি।
ওকে দেখেন একদম গলে গেছে, দেখেন মানগিরির কোনো ভাজ নেই।
এক কথায় মাটির তরকারি আলু না হয়
এই মানগিরিটা একদম সমান।
মানগিরি।
কেউ
তরকারির কালারটা তো অস্থির মা।
হ্যাঁ, সুন্দর কালার এসছে শোনা তরকারিটার। তো কমেন্ট অবশ্যই জানাবেন আমার তরকারিটা রান্না কেমন হয়েছে। তো খেয়ে নাও তুমি বাবু, আমি আজ খাই দেবো।
মা তুমি খাই দাও না। হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন আমার Shahir বাবু অনেকদিন আমার হাতের খাইনি, তো বলছে মা খাই দাও, তো খাই দিই আজ তাইলে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তো আপনারা একবার হইলেও বাসাতে এই তরকারিটা রান্না করে খাবেন। সবাই তো ছানা খেয়েছেন মানগিরির, মাছ দিয়ে রান্না করে খেয়েছেন, তো ওই বয়লার মুরগির চামড়া দিয়ে কেউ রান্না করে খেয়েছেন?
তো বন্ধুরা অনেক ভালো আছে। আসলে আমরা কালকে ভিডিও ছাড়তে পারিনি ভাইয়ের একটু প্রবলেমে, তো আস্তে আস্তে আমি ভিডিও করা শিখছি। ভাইয়া বলেছে এডিটিং শিখাই দেবে, তো আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি এডিটিং শিখতে পারি।
আর আমার বাবু যেন ভালো ভালো কন্টেন্ট বানাইতে পারে সেই দোয়া করবেন।
এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ।
তো সমস্যার কারণে, আমার বড় ছেলের সমস্যার কারণে আমরা ভিডিও বানাইতে পারিনি কালকে, সেই জন্য আমরা ছাড়তে পারিনি।
বন্ধুরা আমার আর আমার মার পেছনে সবাই ভালো করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।